দোকানে চলে এসেছি, রাজেশও বেরিয়ে গেছে। এবার একটু টিফিন করে নিই। এই যে মেখেই নিয়ে এসেছিলাম আম, কলা আর চিড়ে, এটাই খাবো। আজকে অল্প চিড়েতে দুটো আম মেখেছি। আজকে একটু দোকান ফাঁকাই ছিল, দুজন কাস্টমার ছিল, ছাড়া হয়ে গেছে। তারপর দেখলাম ফাঁকাই রয়েছে। আর এখন তো অলরেডি ঘড়িতে 4টে বাজে, আমাকে তো 4:30-এর মধ্যে বেরিয়ে যেতে হবে। বাড়ি যাবো, টুকিটাকি কাজ আছে, তারপর আবার 6:30 7টায় বেরোনো আছে বৌদির বার্থডেতে আজকে। তো তাই ভাবলাম লাঞ্চটা করে নিই, কুট্টি একটু বাদে নিতে আসবে দোকান বন্ধ করে ওদের। আজকে কাকিমাকে বলেছিলাম একদম সিম্পল রান্না করতে, ভাত, মুসুর ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর ডালের মুসুর ডালের বড়া, মানে মুসুর ডাল বেটে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বড়া। এই হচ্ছে আজকের লাঞ্চ।
ঘড়ির সময় এখন 6টা 12 হয়েছে, 13-র দিকে যাচ্ছে কাটা। রিম্পা এদিকে রেডি হচ্ছে। ঘড়ির সময় এখন 6টা 15। বাড়ি এসেছি অনেকক্ষণ, লাঞ্চও হয়ে গেছে। তারপর একটা ব্র্যান্ডিংয়ের শ্যুট ছিল, সেটা সারলাম। আর রিম্পাটা 7টায় বেরোবে, বলছি এখন একটা শাড়ি শ্যুট করে তারপর বেরোবো। এই দেখো এখন আবার এক সেট শাড়ি রেডি করেছে, এটাকে দেখিয়ে ওই তারপর যাবে। আরে আজকে তো অনুষ্ঠানে যাচ্ছিস, এখন করতেই হতো।
দেখ আমি রেডি যখন হয়েছি, মেকআপ যখন করেছি, এক কাজে আমার দু কাজ হয়ে যাবে,
তাই না? চল
শুধু শাড়িটা চেঞ্জ করে অন্য ড্রেস পরে বেরিয়ে যাবো। 7টায় বেরোনো, 6টা 15, আর 15 মিনিট 20 মিনিট লাগবে একটা সেট শুট করতে আমার।
জিও।
আরে তুমি জানো না কি কেস, এই শাড়িগুলো এখানে রাখা ছিল, সেদিনকে ঘরে মানে এমনি নর্মাল আমার ব্লগিং এ এরম এরম করে দেখাতে গিয়ে শাড়িটা ক্যামেরায় এসছে কোনো সময়, সেখান থেকে এরকম স্ক্রিনশট এসছে আমার কাছে টিক মার্ক করে।
হুম হুম
এটা কি শাড়ি?
সত্যি
তোমাদের ভালোবাসা, আর কিছুই না। চল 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 চল।
মানে সত্যি কথা বলতে কি পূর্ণ করেছি জানি না। আজকে সকালে একটা ফোন আসে, এক দিদি আমাদের ফোন করেছিলেন,
নামটা বলো দিদি, কি নাম ছিল?
নাম ছিল,
দাঁড়াও নামটা বলছি, নামটা না বললে খুব পাপ করা হবে।
নাম বলছি দাঁড়াও,
বনিদি,
বনিদি বলে এক দিদি ফোন করেছিলেন হঠাৎ সকালবেলা। তখন আমি যেহেতু আমার শুতে শুতে অনেক রাত, আমি তখন ঘুমাচ্ছিলাম, 8:30 8:45 হবে। বলছে দেখছি তোমরা ঘরের মধ্যে তোমাদের ভিডিও করো, খুব চাপের মধ্যে দিয়ে করছো, আমার একটা বিশাল স্টুডিও আছে, তোমরা চাইলে এসে আমার এখানে করতে পারো। আমি তখন ঘুমের ঘোরে মানে কি বলবো কি না বলবো কিছু বলে উঠতে পারিনি। বললাম না হ্যাঁ দিদি ধন্যবাদ অনেক, যেরকম আমি কথা বলে থাকি আর কি। মানে সত্যি কথা বলতে মানুষ এখনও ভালো মানুষ আছে। বলছে তোমাদের ঘরে অসুবিধা হচ্ছে, ওইটুকু জায়গা বেডরুমের মধ্যে অসুবিধা হচ্ছে বলে আমার বড় স্টুডিও ফাঁকা পড়ে আছে, তোমরা চাইলে এসে করতে পারো, আমাদের বাড়িতে কাছাকাছি, দক্ষিণেশ্বরের কাছেই।
দক্ষিণেশ্বর।
আমি তাই রিম্পা যখন তারপরে ঘুম থেকে উঠলো তখন বললাম যে কি পুণ্য একটু না একটু হয়তো করেছি জীবনে, নাহলে এইসব জিনিস কপালে হয় আসে, কপালে জোটে বলো এইসব জিনিস।
একদমই, ভালোবাসা মানুষের কিছু পাই জীবনে না পাই, প্রচুর মানুষের ভালোবাসা স্নেহ পাচ্ছি।
সত্যি তাই।
কুট্টি সব প্যাকিং এ বসেছে, আমিও রেডি হয়ে গেছি, একটা কট সেট করেছি, যাচ্ছি।
হ্যাঁ
আর এই যে এখানে তো গিফট তোমাদেরকে কালকে দেখানো হয়নি, বৌদি মানে বৌদিরও বার্থডে, বৌদির জন্য একটা ওয়েস্ট সাইডের গিফট কার্ড করে নিয়েছি, কিছু অ্যামাউন্ট আছে ওটা দিয়েও যা ইচ্ছা কিনে নেবে। আর এখানে আরেকটা গিফট রয়েছে, একটা ব্যাগ। আজ বড় দিদিরও জন্মদিন, তাই বড় দিদির জন্য একটা ব্যাগ।
চলো টাটা, তুমি যাও, আমি একটু বাদে দমদম যাবো মাছ কিনতে।
চলো টাটা। হ্যাঁ ঠিক আছে, টাটা। কানের পেন। হ্যাঁ টাটা।
ও কোথায় টাকা এবার?
টাটা। এই জাস্ট বেরোলাম আমরা, আর দিয়া গলির মুখ থেকে উঠবে, মানে ওদের ফ্ল্যাটের মুখের ওখানটা থেকে উঠবে। আমরা এখান থেকে বেরিয়ে একবারে গাড়ি নিয়ে ওখানে যাব, ওখান থেকে তারপর আমরা সবাই
হোটেল কোথায় যাবেন এখন?
এখন আমরা ওই
এই এক্ষুনি না, আমরা অনেকক্ষণ আগেই বেরিয়েছি। জাস্ট এই দক্ষিণেশ্বর মন্দিরের এদিকটা আমরা ক্রস করছি, আর একটুখানি, বেশিক্ষণ না, 5-10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
পড়ে গেছে ব্যাক সাইড, অসুবিধা হবে না, ওটা অসুবিধা হবে না, ব্যাক সাইড আছে এটা।
1 2 3 4 5 6। এটা কি বৌদি? ও বৌদি।
মাম্মা মাম্মা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, happy birthday to you.
Babu
Wish. ও আচ্ছা।
আছে না, ওটা কিন্তু পেপার, ওখানে কি লেখা আছে এক্স্যাক্টলি জানা যাবে।
তোমার কি পেছনে লাইটটা জ্বালিয়ে রেখেছো?
কি লেখা আছে বৌদি? না না, জ্বালিয়ে রেখেছো লাইটটা?
এটা কি ভাই?
এতক্ষণ তো লাগে না রে।
সেই
Birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, happy birthday to you,
শুরু করে দাও।
happy birthday to ও দিদি, happy birthday.
Thank you Babu.
এই যে স্টার্টার ফার্স্টেই অনেক কিছু আছে, ফিশ ফিঙ্গার, এখানে আছে কাবাব, মোমো, এটা তোমার ড্রামস অফ হেভেন, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে সবাই বসে পড়েছে। টাটা বা দিদি, টাটা টাটা, যাও সাবধানে যাও। প্রায় 11:30টার মতো বাজে, এই জাস্ট আমরা নামলাম নিচে, এখন দুই বোনের আদর চলছে।
হাই হাই হাই, উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা, ওই বাবা বলে দিলাম ওর নাম ঐশানি। উলি বাবা উনি বাবা তা আমার। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। খুব মজা হলো আমাদের, এটা গার্লস সব মেয়েরা মিলে পার্টি হয়েছে, কোনো ছেলেরা ছিল না, তাই জন্য আরো বেশি মজা হয়েছে। ওই যে দিয়া আর মিষ্টিমা নেমে গেছে এখানে, এখন আমরা তিনজন মিলে বাড়ির দিকে যাচ্ছি, তাই তো? বাড়ির দিকে যাচ্ছি তোমরা?
দেখতে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা পার্সেল, কিন্তু এক একটার ভেতরে দুটো, কোনটার ভেতরে তিনটে
1 2 3 4 5 6 7। এইটা এখানে এটা একটা আছে, এই নিচেরটায় তিনটে আছে, এটা একটা আছে, এটাই দুটো, এটাও তিনটে, এটা দুটো, এটা একটা, এটা একটা, মানে মোটামুটি 10টা শাড়ি দেখিয়েছি, 10টাই সেল হয়ে গেছে সব।
তিনটে। হ্যাঁ হ্যাঁ, আগেরও হয়তো কিছু বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তারপর কিছু শাড়ি আজকে যায়নি আবার, ওগুলো সব আবার পরে যাবে।
ওগুলো তো আর পরে যাবে। হ্যাঁ
আমি এখন নিচে রেখে আসছি, কারণ কালকে সকাল 7:30টার সময় মাল নিতে হবে, তখন আমি ঘুমাবো, আমি নিচে রেখে চলে আসছি।
বাড়িতে এসেছি অনেকক্ষণ। আমাদের ওখানে স্টার্টার খেয়ে সবারই এত পেট ভরে গেছিলো, আমরা যতজনই ছিলাম সবাই সবার মানে বৌদি সবার জন্যই খাবার পার্সেল করেই রেডি করে রেখেছিলো, জানে স্টার্টার খেয়ে সবার পেটে জায়গা থাকবে না, কেউ ডিনার করবে না, তাই সবাইকে পার্সেল দিয়ে দেবে। তাই জন্য সিম্পল পার্সেল, রুমালি রুটি আর চিকেন ভর্তা। এই যে রুমালি রুটি আর চিকেন ভর্তা নিয়ে বসে পড়েছি বাড়ি এসে। আমি দুটো রুটি খাবো না, একটা কুট্টিকে দিয়ে দেবো, একটা আমি খাবো। আর স্টার্টারে তো প্রচুর ছিল, দু রকম তিন রকম কাবাব ছিল, ফ্রাইড মোমো ছিল, ললিপপ ছিল, তারপরে তোমার ফিশ ফিঙ্গার ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, মাজা ছিল, প্রচুর প্রচুর অপশন ছিল। পেট ভরে গেছে একদম ফুল। এখন ডিনার করছি, করে ঘুমাতে যাবো।
ডিনার সারলাম কিছুক্ষণ আগে। জর্জিয়া আর পর্তুগালের খেলা হচ্ছিল, পর্তুগাল 2-0 গোলে হেরে গেছে, এমন অবস্থা। মানে খেলার কথা এখন বলা যাচ্ছে না, মানে ছোটোখাটো টিমের কাছেও বড় বড় টিমগুলো হেরে যাচ্ছে, এমন অবস্থা। আর ছাদে দাঁড়িয়ে আছি, ওয়েদারটা অনেকটাই ভালো। আজকে আকাশটা না ঠিক অন্যরকম, ঠিক শরৎকালের আকাশের মতো। দেখো, আর দেখাচ্ছি কতটা বুঝতে পারছো জানি না, এখন অনেক রাত্রির, প্রায় 2:30 মতো বাজে। দেখো পুরো শরৎকালে যেমনি একদম মেঘ ভেসে বেড়ায়, পাজা পাজা মেঘ, তুলোর মতো মেঘ, সেমনি আকাশটা আজকে চারদিকটা দেখো কি সুন্দর লাগছে। ওই জন্য ছাদে এসে দাঁড়িয়ে আছি চুপ করে, বেশ ভালো লাগছে দেখতে। কাল সকালে খুব রোদ উঠবে, এখনই দেখে বোঝা যাচ্ছে। রিম্পা এখন মাছ ধুচ্ছে, মাছের মাথা, মাছের মাথা নিয়ে এসেছি, এই যে পুঁই শাক নিয়ে এসেছি, আর একেবারে দুদিনের মাছও নিয়ে চলে এসেছি।
মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি।
সময় পাই না তো, তাই জন্য একেবারে আজকে যেহেতু সময় ছিল এক ফাঁকে বেরোলাম 8টা নাগাদ, বেরিয়ে
মাছের ঠিক আছে।
ঠিক আছে, আমি নাহলে ভুলভাল মাছের পিস করে নিয়ে চলেছি, কোনোদিন বড় কোনোদিন ছোট, বুঝতে পারি না। আর হ্যাঁ, দুদিনের মাছ নিয়ে চলেছি, পুঁই শাক। রিম্পা বলছিল পুঁই শাক মাছের মাথা দিয়ে, পুঁই শাক মাছের মাথা দিয়ে, তাই নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে আমরা মানে এমনটা, কাকিমা তো 8টার মধ্যে চলে আসে রান্না করতে, সকালবেলা বেরিয়ে যে বাজার করবো সেটা হয় না, তাই রাতে রাতে করে রাখি। এই হচ্ছে ব্যাপার। আর এখন ছাদে বসে আছি, রিম্পার মাছটা ধোয়া হলেই ঘুমাতে যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আবার কাল সকাল সকালে উঠে চলবে কাজকর্ম। তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর পারলে আমাদের Facebook page Look My Lifestyle, এই ফেসবুকে গিয়ে ফলো করতে পারো। ভাইদের ইনস্টা আইডি, তারপর তোমার ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব ডেসক্রিপশানে দেওয়া থাকে, পারলে গিয়ে ফলো আর সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো টাটা, গুড নাইট। কাল সকাল সকাল দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। Good night.